আজকে আমি একটা জাদুকরী ভর্তা করেছিলাম, আর এই ভর্তাটা যে এত মজার হবে আমি কখনোই ভাবি নাই। কারণ হচ্ছে এটা আজকে আমি ফার্স্ট আবিষ্কার করলাম আর কি। আমি কখনো এটা কাউকে দেখিও নাই এবং আমাদের বাসায় কখনো এটা খাই নাই। এত এত মজার একটা ভর্তা। আসসালামু আলাইকুম সবাইকে। তো এই ভর্তাটা যখন আমি বাসায় গিয়ে সবাইকে দিলাম, সবাই বলল এটা যেন প্রতিদিন বানায়, এবং বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক অনেক পছন্দ করেছিল। তো আমার এটা বানাতে এই কচুগুলা লাগবে, যে কচুগুলো আমাদের রান্না করার জন্য নিয়ে আসে। তো এগুলাকে আমি একটু গ্রেট করে নিয়েছি। আর এই যে দেখেন তেলের মধ্যে এগুলো ভেজে নেব। আর এগুলা কিন্তু কোনো ভাপ দিই নেই। তো সাথে একটু চিংড়ি অ্যাড করলাম, চিংড়ি দিলে ফ্লেভারটা অন্যরকম একটা আসবে। আর এখানে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এটা যেহেতু সাদা সাদা লাগছে তার জন্য একটু কালারের জন্য হলুদের গুঁড়া দিলাম। আর একটু লবণ দিলাম, যেহেতু কচু, আর একটু লবণটা দিলে ভালোভাবে সিদ্ধ হবে। আর এটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। তো এটা দেখেন আস্তে আস্তে কিন্তু অনেকটা কমে যাচ্ছে, সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এটা দেখেন প্রায় কিন্তু হয়ে গেছে। তো এটা বুঝবো কিভাবে, যখন একদম লেগে লেগে আসবে প্যানটা তখনই বুঝবেন যে এটা হয়ে গেছে। তো এটা দেখেন অনবরত নাড়তে হচ্ছে। আর এটা কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছে। আর এখন ওই প্যানের মধ্যে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটু তেল দিলাম, আর দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, এটা একটু ভেজে নেব তেলের মধ্যে। আর আপনারা চাইলে এখানে সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেল দিয়ে ভেজে নিতে পারেন। আর এখন একটা বাটনার মধ্যে কিছুটা শুকনা মরিচ, এগুলো কিন্তু আমি তেলে ভেজে নিয়েছিলাম। তারপরে যে লবণ দিয়ে আবারও যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর লবণটা কিন্তু বুঝে শুনে দিবেন, কারণ হচ্ছে আমরা কিন্তু কচুটা সিদ্ধ ভাজার সময় লবণ দিয়েছিলাম, তারপরে যে ভর্তার মধ্যে ওই অনুযায়ী লবণটা দিবেন। তারপরে যে সবগুলো এরকম বাটনার মধ্যে করে নিব আর কি। আর আপনারা চাইলে শিলপাটায় কিন্তু বেটে নিতে পারেন। তো আমার কাছে যেহেতু বাটনা ছিল, তো এত ঝামেলা কেন করতে যাব, আর এভাবে করলে ঝটপট সময়ও বেঁচে যায়। আর এই যে পেঁয়াজগুলো এখন দিয়ে দিব। আর এই ভর্তাটা চাইলে কিন্তু হাত দিয়েও করা যায়। আর শিলপাটা থেকে এরকম বাটনার মধ্যে করলে দেখেন একদম কিন্তু মিহি মিহি হবে না, কারণ হচ্ছে একদম যদি পেস্টের মতো করে নেন তাহলে খেতে ভালো লাগবে না। তারপরে যে একটু সরিষা তেল দিয়ে নিলাম। সরিষার তেলটাও যতটুকু বুঝে শুনে দেবেন, যেহেতু আমরা তেল দিয়ে ভেজে নিয়েছি। আর যে সরিষার তেলে মাখিয়ে নিলে কিন্তু ভর্তাটা রেডি। আর এই ভর্তাটা যখন করবেন একদম কিন্তু পেস্ট করবেন না, তাহলে কিন্তু ওই স্বাদটা পাবেন না। তারপরে যে হয়ে গেল আমার ভর্তা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে বাটনার মধ্যে যদি ভাত মাখিয়ে না খায় তাহলে ভর্তার পরিপূর্ণতা আমার কাছে লাগে না। আমি যে একটু ভর্তা নিয়ে নিলাম। আর এই যে অবশ্যই কিন্তু লেবু নেবেন, কারণ হচ্ছে কচুর মধ্যে লেবুটা কিন্তু দারুণ লাগে। আর লেবু দিলে এর ভর্তাটা স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর এত মজা লেগেছিলো এই লেবু দিয়ে ভর্তা দিয়ে ভাতটা খেতে, কি বলবো। তো সব মিলে অসাধারণ একটা ভর্তা। আপনারা কিন্তু যারা খান নাই অবশ্যই কিন্তু বানিয়ে খেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।